আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। কাবা শরীফের চাবির প্রহরী সম্পর্কে আজকে আমরা জানব। কাবা শরীফের চাবি কথা বলতে গেলে আমরা আগে জানতে হবে উসমান ইবনে তালহার ইতিহাস। উসমান ইবনে তালহা ইসলামের আগেও কাবা শরীফের চাবির দায়িত্ব পালন করতেন। তার পরিবার বনু শায়বা প্রজন্মের পর প্রজন্ম ধরে কাবা শরীফের দেখাশোনা ও চাবি রাখার দায়িত্বে ছিল। উসমান ইবনে তালহা ছিলেন মক্কার বনু আবুদ্দুদার গোত্রের একজন বিশিষ্ট সাহাবী। এই গোত্রটি বনু শায়বা নামেও পরিচিত ছিল। ওনারা কাবা শরীফের চাবি প্রহরী হিসেবে দায়িত্ব পালন করতেন। ইসলাম গ্রহণের পূর্বে উসমান ইবনে তালহা মক্কার কুরাইশ নেতাদের একজন ছিলেন, যারা প্রথম দিকে ইসলামের বিরোধিতা করতেন। তবে মক্কার বিজয়ের পর তিনি ইসলাম গ্রহণ করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উদারতা ও সততার জন্য তাকে খুব সম্মান করতেন। মক্কা বিজয়ের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে তালহার হাতে কাবা চাবি ফিরিয়ে দেন এবং ঘোষণা করেন যে এই দায়িত্ব তার পরিবার প্রজন্ম থেকে প্রজন্ম করতে থাকবে। আজও কাবা শরীফের চাবির দায়িত্ব বনু শাইবার বংশধরদের হাতেই রয়েছে। বনু শাইবার গোত্রের কিছু লোকদের মধ্যে এই ছবিটি ইদানিংকালে ভাইরাল হয়েছে। ওনারা হলেন বনু শাইবা পরিবারের সদস্য। বনু শাইবা কাবা শরীফের চাবির রক্ষক ও তত্ত্বাবধায়ক। বনু শাইবা পরিবারটি কাবাঘর খোলা বন্ধ করা, দোয়ার তত্ত্বাবধান করে থাকেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় থেকেই তাদের এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল। বনু শাইবা হল সাহাবী উসমান ইবনে তালহার বংশধর। মক্কায় পুনঃপ্রবেশের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবী হুকে কাবাঘরের দায় চাবি দিয়ে বলেন, হে তালহার পরিবার, কিয়ামত পর্যন্ত এই চাবির দায়ভার নাও। সুবহানাল্লাহ। উসমান ইবনে তালহার জীবন ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কাবার চাবির দায়িত্ব তার পরিবারকে দেওয়ার ঘটনা মুসলিম বিশ্বে আজও স্মরণীয়। তার ইসলাম গ্রহণ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আনুগত্য তাকে মহান সাহাবীদের একজন করে তুলেছিল। উসমান ইবনে তালহা কোরআনের বাণী অনুযায়ী এবং নবীজির নির্দেশ কাবার সম্মান রক্ষা করে গেছেন, যা পরবর্তীকালে বর্তমান পর্যন্ত ওনার উত্তরাধিকারীরা পালন করছেন, যা ইসলামী ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।